নমস্কার প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। আরশির রান্নাঘরে সবাইকে আবার একবার স্বাগত জানালাম। আজ বানালাম সুজির একটা দুর্দান্ত ঝাল ঝাল রেসিপি। মাত্র এক কাপ সুজি দিয়ে সকাল বিকালের এই নাস্তা রেসিপি খুব সহজেই বানানো যায়। এর সাথে সাথে সবজিও খাওয়া হয় এবং খুব সুস্বাদুও বটে। স্কিপ না করে চলুন দেখে নেওয়া যাক। সহজ এই নাস্তার রেসিপির জন্য আমি একটা বোল নিয়েছি, তাতে প্রথমে এক কাপ সুজি দিলাম। এক কাপ মেপে সুজি দিলাম, এক কাপ দই দিলাম। যেই কাপে সুজি মেপেছিলাম সেই কাপ মেপে এক কাপ দই দিলাম। সুজির সাথে এক চুটকি লবণ দিলাম। এই রেসিপি ঝাল ঝাল হবে, তাই এখানে আমি কোনো চিনি ব্যবহার করলাম না। আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। চামচ দিয়ে মাখিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। ব্যাটার শক্ত হয়ে গিয়েছে, তাই ওর মধ্যে কিছুটা দুধ দিলাম। যেই কাপে সুজি এবং দই মেপেছিলাম সেই কাপে এক কাপ দুধ নিয়েছি। দুধ প্রথমে পুরোটা দিয়ে দেব না, অল্প অল্প করে দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। বাকি যে দুধটা ছিল সেটা দিয়ে দিলাম, দিয়ে আবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর যে স্মুথ ব্যাটার তৈরি হয়েছে সেই ব্যাটার ভালোভাবে সেট হওয়ার জন্য আধ ঘন্টার জন্য ঢাকনা চাপিয়ে রেখে দিচ্ছি। এই রেসিপি বানানোর জন্য আমি একটা এরকম সাইজের পাত্র নিয়েছি, স্টিলের পাত্র নিয়েছি। স্টিলের বদলে আপনারা চাইলে কেক টিন থাকলে কেক টিন নিতে পারেন কিংবা অ্যালুমিনিয়ামের পাত্রও নিতে পারেন। পাত্রের চারপাশ তেল মাখিয়ে নেওয়ার পর পাত্রের সাইজে একটা সাদা কাগজ কেটে নিয়েছি। সাধারণ সাদা কাগজ নিয়েছি, তবে কোনো লেখালেখি যেন না থাকে। তলাতে দিয়ে আবারও কাগজের উপরে সামান্য কিছুটা তেল দিয়ে মাখিয়ে দিলাম। টিফিন বানানোর জন্য পাত্রটা রেডি করে নিলাম। এদিকে ব্যাটার সেট হয়ে গিয়েছে। সুজি জল টেনে নিয়ে অনেকটাই ফুলে উঠেছে এবং স্মুথও হয়েছে, কিছুটা শক্ত শক্তও হয়েছে। ব্যাটারের স্ট্রাকচার এইরকম শক্ত শক্ত রেখে দেব, এর মধ্যে কোনো জল কিংবা দুধও মেশাবো না। এরপর এর সাথে কিছু সবজি অ্যাড করে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম হাফ কাপ গাজর এবং দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচোনো। বাচ্চারা খেতে চাইলে কাঁচা লঙ্কা স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ ক্যাপসিকাম কুচোনো, একটা গোটা টমেটো কুচোনো এবং একটা পেঁয়াজ কুচোনো। সমস্ত সবজিগুলো ব্যাটারের মধ্যে দিয়ে মাখিয়ে নেব। তার আগে দিয়ে দেব এক চামচ সাদা তেল। রান্নার যে সাদা তেল ব্যবহার করা হয় সেই সাদা তেল দিয়ে ব্যাটারের সাথে সমস্ত সবজিগুলো চামচ দিয়ে মাখিয়ে নিলাম। এরপর গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এখানে আমি একটা ননস্টিক কড়াই নিয়েছি, আপনারা চাইলে অ্যালুমিনিয়ামের কড়া কিংবা হাঁড়িও নিতে পারেন। তাতে কিছুটা জল দিলাম, জল দিয়ে একটা এইরকম স্ট্যান্ড বসিয়ে দিলাম।
ঢাকনা দিয়ে জল গরম হতে দিলাম। জল গরম হোক, এদিকে যে ব্যাটার বানিয়েছিলাম সেই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ বেকিং পাউডার। ওয়ান ফোর্থ চামচ বেকিং পাউডার দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি ব্যাটারের সাথে। এরপর পুরো ব্যাটারটা ঢেলে দেব। তেল মাখানো যে পাত্র রেডি করেছিলাম সেই পাত্রের মধ্যে পুরো ব্যাটারটা ঢেলে দিচ্ছি। হাত দিয়ে ঝাঁকিয়ে একটু সেট করে নিচ্ছি, ভেতরে যদি কোনো বুদবুদ থাকে তাহলে সেগুলো বেরিয়ে আসবে। এদিকে জল ফুটতে শুরু করেছে। ওই স্ট্যান্ডের মধ্যে পাত্রটা চাপিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাতে যে ছিদ্রটা রয়েছে কাগজ দিয়ে ওই ছিদ্রটাও বন্ধ করে দিলাম। এইভাবে রান্না করে নেব পনেরো থেকে কুড়ি মিনিট। কুড়ি মিনিট পরে সে ঢাকনা খুলে দিলাম। একটা টুথপিক কিংবা কাঠি দিয়ে এইভাবে দেখে নিতে হবে যে পুরো ব্যাটার সেদ্ধ হয়ে গিয়েছে কিনা। হাতে যদি কিছু লেগে থাকে তাহলে বুঝতে হবে বাকি রয়েছে, তখন আরও পাঁচ মিনিট এইভাবে রান্না করে নিতে হবে। কুড়ি মিনিটে কমপ্লিটলি রান্না হয়ে গিয়েছে। এরপর পাত্রের চারপাশ একটা ছুরি দিয়ে ছাড়িয়ে দিলাম। একটা প্লেট উল্টে পাত্রটা উল্টে দিলাম, খুব সহজেই বেরিয়ে এলো। যে কাগজ দিয়েছিলাম সেই কাগজটা তুলে নিচ্ছি। জলের ভাপেই খুব সহজেই সুজির এই ঝাল ঝাল নাস্তা রেসিপি রেডি হয়ে গিয়েছে। বাচ্চাদের টিফিনে কিংবা নিজেদের সকাল বিকালের নাস্তার জন্য এই রেসিপি পারফেক্ট একটা রেসিপি। এই রকম পিস পিস করে কেটে নিয়ে চাটনি অথবা সসের সাথে পরিবেশন করুন। সত্যি বলছি, তেল ছাড়া এই রেসিপি খেতে অসাধারণ লাগে।